এবার শেখ হাসিনার মতোই কপালটা পড়ল শেখ হাসিনার গুরুজি নরেন্দ্র মোদী। শেখ হাসিনা যেমন হত্যা মামলার আসামি, অবশেষে আসামি হয়ে গেলেন নরেন্দ্র মোদী, তা আবার হত্যা মামলা।
কানাডায় শিখ নেতা হরদীপ সিং নিজ্জর হত্যার ঘটনার ষড়যন্ত্র সম্পর্কে জানতেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
25 এবং 26 তারিখের হত্যাকাণ্ড ঘটিয়েছে স্বয়ং শেখ হাসিনা।
ভারতে যদি আলোচিত দুজন ব্যক্তির নাম বলা যায়, এর মধ্যে একজন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ওদিকে নরেন্দ্র মোদীর বন্ধু গৌতম আদানি, আদানি গ্রুপের কর্ণধার। এই দুজন ব্যক্তি এখন বেশ আলোচিত দুটি মামলার কারণে। মূলত একটি মামলা হয়েছে গৌতম আদানির বিরুদ্ধে নিউ ইয়র্কে, আর কানাডার একটি মামলায় নাম এসেছে মোদী।
একটি অঞ্চলে লক্ষ্মীপুরে মাহফিলকে কেন্দ্র করে বেশ কিছু বিতর্কের জন্ম হয়েছে। আমি এই বিষয়টাতে কিছু কথা বলতে চাই। প্রথম বক্তব্য হচ্ছে, বাংলাদেশের যে কোনো ধর্মবিশ্বাসী মানুষের যে কোনো ধরনের ধর্মীয় অ্যাক্টিভিটিস এটা তাদেরকে করতে দিতে হবে, করতে থাকতে হবে এবং এটা আমাদের ঐতিহ্য।
সেখানে এই আদানি ফেসে গেল আমেরিকায়, কারণ আদানির বিরুদ্ধে একটা মামলা হয়েছে আমেরিকার একটি আদালত আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এবং নরেন্দ্র মোদী ফেসে গেলেন কানাডায়, কারণ কানাডাতে যে শিখ সিং নেতা হরদীপ সিং নিজ্জর, তাকে মারার পিছনে নরেন্দ্র মোদীর হাত রয়েছে বলে কানাডার একটি সংবাদ মাধ্যম দাবি করেছে।
প্রিয় ভাই বোনেরা, আপনারা প্রায় বলে থাকেন একটি কথা, কি যে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই কথাটি যদি আপনি মনে প্রাণে বিশ্বাস করেন, এই কথাটি কি আপনারা মনে প্রাণে বিশ্বাস করেন? দেখি কারা কারা বিশ্বাস করেন। এই যে প্রত্যেকটি মানুষ, ধন্যবাদ, হাত নামান।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কিছু গরম খবর আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ইতিমধ্যেই ভিডিওর কিছু অংশ দেখে ফেলেছেন, দেখে বুঝতে পারছেন আজকের ভিডিও ঠিক কতটা গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আজকে কি ঘটবে, কি ঘটতে চলেছে আপনি শুধু দেখতে থাকুন। প্লিজ যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
দর্শক, নরেন্দ্র মোদী এবং গৌতম আদানি দুইজন হচ্ছে আপনার ওই মেলায় হারিয়ে যাওয়া দুই ভাই। এই গৌতম আদানি তিনি একজন গুজরাটে একজন ব্যবসায়ী ছিলেন, মাঝারি মানের ব্যবসায়ী, এবং গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদী। এবং সেই সময় থেকে কিন্তু এই আদানির সঙ্গে মোদীর সম্পর্ক, এবং এই আদানি এবং মোদী আস্তে আস্তে মোদী প্রধানমন্ত্রী হলেন এবং আদানি মানে এই ভারত সহ এই সমস্ত বিশ্বের অন্যতম একজন বড় ব্যবসায়ী হয়ে উঠল। তো সেখানে এই আদানি ফেসে গেল আমেরিকায়, কারণ আদানির বিরুদ্ধে একটা মামলা হয়েছে আমেরিকার একটি আদালত আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এবং নরেন্দ্র মোদী ফেসে গেলেন কানাডায়, কারণ কানাডাতে যে শিখ নেতা হরদীপ সিং নিজ্জর, তাকে মারার পিছনে নরেন্দ্র মোদীর হাত রয়েছে বলে কানাডার একটি সংবাদ মাধ্যম দাবি করেছে। আমরা দেরি না করে প্রথমেই চলে যাই যে কিভাবে নরেন্দ্র মোদী আসলে এই কানাডাতে ফেসে গেলেন। দেখুন, আপনারা জানেন সবাই যে সিং নেতা হরদীপ সিং নিজ্জর হত্যাকাণ্ডের ঘটনায় কানাডা এবং ভারতের যে বৈরী সম্পর্কটা চলতেছে অনেকদিন ধরে, তো সেটাই সম্প্রতি বোমা ফাটিয়েছে কানাডার একটি সংবাদ মাধ্যম। তো কানাডার ওই সংবাদ মাধ্যম কানাডার সরকারের একটি সূত্রের উদ্ধৃতি দিয়ে the globe and mail নামে ওই সংবাদ মাধ্যম দাবি করে যে কানাডায় যে সিং নেতা হরদীপ সিং নিজ্জার এই হত্যার ষড়যন্ত্রের কথা আগে থেকেই জানতেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমন পরিস্থিতিতে নির্ঝর খুনে মোদীর নাম জড়ানোয় ভারত খুবই ক্ষুব্ধ, মানে ভারত এই প্রতিবেদনে ক্ষুব্ধ হয়েছে এবং এই প্রতিবেদনকে হাস্যকর বলে উড়িয়ে দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তো এবার উত্তেজনার মুখে আসলে যদিও মানে যে সংবাদ মাধ্যম the global and mail বলেছে যে এই নির্ঝর হত্যার কথা আগে থেকেই জানতেন নরেন্দ্র মোদী, তো এখন ভারত খুবই ক্ষুব্ধ হয়েছে। তারপরে কানাডা সরকার বলেছে যে আসলে দেশের অভ্যন্তরে গুরুতর অপরাধমূলক কার্যকলাপে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে যুক্ত করার কোনো প্রমাণ আমরা পাইনি। তো দেখুন এখানে মানে এই the globe and mail সংবাদপত্র তারা সরকারের উদ্ধৃতি দিয়ে বলতেছে যে নির্ঝর হত্যার কথা নরেন্দ্র মোদী জানতেন, কিন্তু কানাডা সরকার এটা অস্বীকার করছে। তারা বলছে যে আমাদের কাছে তথ্য নেই, আমরা কাউকে জানাইনি। এবং বিবৃতিতে আরো বলা হয় যে প্রধানমন্ত্রী মোদী, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বা অজিত দোভালের বিরুদ্ধে এই কানাডার মাটিতে তারা কোনো অপরাধমূলক কাজ করেছে কিনা আমরা এটা প্রমাণ পাইনি এখনো। এর আগে কানাডার সংবাদ মাধ্যমটি the global and mail দাবি করে যে নিজ্জরকে হত্যার ষড়যন্ত্র করেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং অমিত শাহ, প্রধানমন্ত্রী মোদী, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে সেই পরিকল্পনার কথা জানানো হয়েছিল। এবং ওই প্রতিবেদনে বলা হয় যে নির্ঝর হত্যাকাণ্ডে যারা জড়িত সেই তালিকা রাখা হয়েছিল কানাডা নিযুক্ত ভারতীয় হাইকমিশনার সঞ্জয় কুমার ভার্মাকেও। এবং এই নির্ঝর হত্যাকাণ্ডের সঙ্গে ভারতীয় হাইকমিশনার সঞ্জয় কুমার ভার্মা এবং অন্যান্য কূটনীতিকদেরও সংশ্লিষ্টতার অভিযোগ তোলার পর তাদেরকে দেশে ফেরত নিয়ে আসে দিল্লি। একই সঙ্গে বহিষ্কার করা হয় ভারতে কর্মরত কয়েকজন কানাডিয়ান কূটনীতিককেও। শুধু এখানেই শেষ নয়, কানাডার মন্ত্রী ডেভিড মরিসন সম্প্রতি তার পার্লামেন্ট কমিটিকে জানিয়েছেন যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নির্দেশেই কানাডায় খালিস্তানিদের উপর হামলা এবং ষড়যন্ত্র হয়েছিল এবং এই সূত্রগুলো প্রকাশ করেছে the Hindustan Times. তো এই হচ্ছে গিয়ে মোদির ঘটনা। আর এবার আসি গৌতম আদানির ঘটনায়। দেখুন, এই গৌতম আদানি কিন্তু ধরা এই প্রথম খায় নাই। গত বছরের ফেব্রুয়ারিতে, মানে এই প্রায় 1.5 বছর আগে আমেরিকান সংবাদ মাধ্যম হিডেনবার্গ, এই হিডেনবার্গ দেখিয়েছে যে কিভাবে গৌতম আদানি কৃত্রিমভাবে শেয়ার বাজারের শেয়ারের দাম বাড়িয়েছে এবং ওই শেয়ার মানুষকে কিনতে বাধ্য করে মানুষ সর্বশান্ত হয়েছে। ঠিক যেমন ভাবে আমাদের ছিল সালমান এফ রহমান, তিনি শেয়ার বাজারে কারসাজি করতো, শেয়ার বাজারে কৃত্রিমভাবে শেয়ারের দাম বাড়াতো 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 এবং মানুষ ওই শেয়ার কিনতো। যখন প্রচুর পরিমাণে শেয়ার কিনতো তখন শেয়ারের দাম একদম ড্রপ, মানে একদম পড়ে যেত, মানুষ নিশ্চয় যেত এবং টাকাগুলো সালমান এফ রহমান দলের বাবা তার পকেটে পড়তেন। ঠিক এইভাবে কিন্তু আদানি এই কাজগুলো করতো। এবং আমেরিকান যে সংবাদ মাধ্যম হিডেনবার্গ, তারা রিপোর্ট প্রকাশ করে যে এটা বোধহয় সংবাদ মাধ্যম না, হিডেনবার্গ মনে হয় যে স্মল বিজনেস ধরনের কিছু একটা, তারা প্রকাশ করে যে কিভাবে গৌতম আদানি ভারতের শেয়ার বাজারের কেলেঙ্কারিগুলো করতেছে। এবং ওই ঘটনার পরে কিন্তু 2023 সালের ফেব্রুয়ারিতে আদানি প্রায় $100 বিলিয়ন লুজ করে, মানে হারায় তাদের আপনার এই কেলেঙ্কারি খবর ফাঁস হওয়ার পরে তাদের শেয়ার বাজারে তাদের শেয়ারের দাম পড়ে যায়। শুধু কি তাই, এই বর্তমানে এই যে গৌতম আদানির বিরুদ্ধে আমেরিকা গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, এই ঘটনায় কিন্তু আদানির শেয়ারের দাম গতকালকে অনেক কমে গিয়েছে। তো এটা ব্যাপারে আলোচনা করবো এখন। এই আদানি, গৌতম আদানি, তিনি এখন বিশ্বজুড়ে আলোচনায়, দেশে দেশে তার ব্যবসা আছে এবং সব ব্যবসা কিন্তু ভীষণ চাপে রয়েছে। এর মধ্যে আপনার এই আমেরিকা আদালত মামলা করার পরে আদানি গ্রুপের সঙ্গে করা দুটি চুক্তি বাতিল করেছে কেনিয়া এবং আমেরিকার আদালতে বিপুল অঙ্কের ঘুষকাণ্ডে ফেসে গেছেন এই ভারতীয় ধনকুবের গৌতম আদানি। তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে নিউ ইয়র্কের গ্র্যান্ড জুরি। ওদিকে অস্ট্রেলিয়ায় আদানির যে কয়লা খনি আছে, সেই কয়লা খনিতে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে। এই অবস্থায় বিভিন্ন দেশে আদানির চুক্তিতে নেতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে। আর বাংলাদেশের সঙ্গে যে অসম বিদ্যুৎ চুক্তি, এই চুক্তি নিয়েও কিন্তু এখন কাঠগড়ায় আদানি গ্রুপ। ওদিকে রাহুল গান্ধী, ভারতের প্রধান বিরোধী নেতা রাহুল গান্ধী বলেছেন এবং এমনকি শিবসেনা তারাও বলেছে যে এই গৌতম আদানিকে অবিলম্বে গ্রেপ্তার করে বিচার করা উচিত। এখন আমাদের সঙ্গে যে বিদ্যুৎ চুক্তি হয়েছে, সেখানে ওই ঝাড়খণ্ডে যে বিদ্যুৎ উৎপাদন করে সেখান থেকে যে কয়লা আনে অস্ট্রেলিয়া থেকে, অস্ট্রেলিয়ার সেই কয়লা খনিতেও কিন্তু মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে যে অস্ট্রেলিয়ানদেরকে জোর করে কাজ করতে সেখানে বাধ্য করা হয় এবং তাদের যে অস্ট্রেলিয়ান লেবার ল, সেই লেবার ল অনুযায়ী তাদেরকে বেতন দেওয়া হয় না। এখন প্রশ্ন হচ্ছে যে এখন এই অবস্থায় বাংলাদেশ কি করবে? ওদিকে আমাদের বাংলাদেশের উচ্চ আদালতে কিন্তু এই আদানির চুক্তি নিয়ে রিট করা হয়েছে এবং আদালতের রুল সহ একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি করার নির্দেশ দিয়েছে।
সরি, এই রুলে <clears throat> অসম এবং অন্যায্য এবং দেশের স্বার্থ পরিপন্থী দাবি করে চুক্তিটি কেন বাতিল করা হবে না তা জানতে চাওয়া হয়েছে। একই সঙ্গে ইন্টারন্যাশনালি খ্যাতিসম্পন্ন জ্বালানি এবং আইন বিশেষজ্ঞদের নিয়ে একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। এই গত মঙ্গলবার বিচারপতি ফারাহ মাহবুব এবং বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চে রুল সহ আদেশ দেন। শুধু কি তাই, ভারতের আনন্দবাজার পত্রিকা অনলাইনে আদানি কি রিপোর্ট প্রকাশ করেছে। এতে বলা হয়েছে যে ঘুষকাণ্ডে নাম জড়ানোর পরে, মানে এই যে আমেরিকাতে ঘুষ অফার করা হয়েছে, ঘুষ দিয়ে কাজ বাগানোর চেষ্টা করা হয়েছে, এই ঘুষকাণ্ডে নাম জড়ানোর পরেই কিন্তু এই গৌতম আদানিকে গ্রেপ্তার করার দাবিতে সরব হয়েছেন প্রধান বিরোধী দল কংগ্রেস, শিবসেনা এবং আম আদমি শীর্ষ নেতারা। তো আমি একটু আগে বললাম যে রাহুল গান্ধীও গ্রেপ্তার দাবি জানিয়েছেন এবং রয়টার্স একটা খবরে বলা হয়েছে যে ভারতের আদানি শিল্পগোষ্ঠীর সঙ্গে প্রায় 250 কোটি ডলারের বেশি অর্থের চুক্তি বাতিলের ঘোষণা দিয়েছে আফ্রিকার দেশ কেনিয়া। নিউ ইয়র্ক আদালতে ঘুষকাণ্ডের অভিযোগ প্রমাণিত হয় আদানি এবং তার ভাতিজা সাগর আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পরপরই এমন সিদ্ধান্ত নিয়েছে কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটো। বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে কথা বলেন তিনি। তিনি বলেন যে আমাদের তদন্ত সংস্থা এবং অংশীদার দেশগুলোর দেওয়া নতুন তথ্যের ভিত্তিতে আমরা গৌতম আদানির সঙ্গে এই চুক্তিগুলি বাতিল করেছি। যদি দুর্নীতির বিষয়ে নিশ্চিত প্রমাণ বা বিশ্বাসযোগ্য তথ্য আসে তাহলে আমরা আরো কঠোর পদক্ষেপ নিতে পিছু পা হব না। এবং কেনিয়ার প্রেসিডেন্টের এই বক্তব্যকে তাদের পার্লামেন্টের এমপিরাও সায় দিয়েছে। কেনিয়ার জোমো কেনিয়াত্তা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের একটা দ্বিতীয় রানওয়ে করবে। তো এই দ্বিতীয় রানওয়ে প্রকল্প বাস্তবায়নে কেনিয়ার সঙ্গে প্রায় 200 কোটি ডলারের চুক্তি করেছে এই আদানি গ্রুপ। পাশাপাশি কেনিয়ার জ্বালানি ও পেট্রোলিয়াম মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সংস্থাগুলোকেও অবিলম্বে চুক্তি বাতিলের নির্দেশ দিয়েছে। মানে শুধু এয়ারপোর্টই না, জ্বালানি, পেট্রোলিয়াম সব চুক্তি বাতিল। কেনিয়া তদন্তকারী সংস্থা এবং অংশীদার দেশগুলোর কাছ থেকে পাওয়া নতুন তথ্যের আলোকেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন কেনিয়ার প্রেসিডেন্ট রুটো। এদিকে আমেরিকার আদালতে অভিযুক্ত আদানির সঙ্গে আমাদের বাংলাদেশ সরকারেরও চলছে টানাপোড়েন। কয়েকদিন আগে আদানির সঙ্গে দেশের প্রায় 1600 মেগাওয়াট বিদ্যুৎ চুক্তির তদন্তের নির্দেশ দিয়েছে বাংলাদেশ হাইকোর্ট। ওই নির্দেশের একদিন পরেই আমেরিকা আদালতে এই ঘুষ কাণ্ডে এবং প্রতারণা কাণ্ডে অভিযুক্ত হয়েছেন স্বয়ং গৌতম আদানি এবং তার কর্মকর্তারা। এক্ষেত্রে আদানি গ্রুপ বাংলাদেশের পক্ষ থেকেও চাপে পড়তে পারে বলে কিছু বিশ্লেষক মনে করেন। মনে করেন তারা যে সমস্ত বিশ্বে যেভাবে সবাই আদানিকে চাপ দিচ্ছে, কাজেই সেক্ষেত্রে বাংলাদেশেও কিন্তু চাপ দিতে পারে, কারণ হাসিনা এখন আর ক্ষমতায় নাই। ভারতীয় গণমাধ্যম দা হিন্দু তাদের একটা খবরে বলেছে যে বাংলাদেশের পতিত সাবেক প্রধানমন্ত্রী পলাতক শেখ হাসিনার সঙ্গে আদানি গ্রুপের চুক্তিটি শুরু থেকেই বেশ বিতর্কিত ছিল, কারণ শেখ হাসিনা স্বাভাবিক নিয়ম মেনে এই চুক্তি করেননি বলে অভিযোগ রয়েছে। এরপরেও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার ইতিবাচক ধারায় কিন্তু আগানোর চেষ্টা করেছিল যে যাই হোক এখন চুক্তি যেহেতু হয়ে গিয়েছে, এখন বিদ্যুৎ কিনি, যদিও এই বিদ্যুৎ বাজার দরের কয়েক গুণ বেশি দরে কিন্তু, বা কি করার যেহেতু চুক্তি হয়ে গেছে। কিন্তু আমেরিকার আদালতে অভিযুক্ত হওয়ার পর এই অন্তর্বর্তীকালীন ইউনূস সরকারের চলমান ধারা কিছুটা সংকুচিত হতে পারে বলে মনে করেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর ইজাজ হোসেন। আদানি পাওয়ারের সঙ্গে বাংলাদেশের চুক্তিটি বর্তমানে অনেকটাই অনিশ্চয়তার মধ্যে রয়েছে। কর্মকর্তারা বলতেছেন যে বর্তমানে G2G চুক্তির অধীনে ভারত থেকে বিদ্যুৎ সরবরাহ অব্যাহত রয়েছে। 5ই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের সঙ্গে সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে পড়েছে আদানির সঙ্গে এই 2017 সালে হওয়া বিদ্যুৎ চুক্তি। এবং ইউনূস সরকার গঠনের পরপরই কয়লা বিদ্যুৎ প্রকল্প যাচাইয়ের জন্য কমিশন গঠন করা হয়েছে এবং এই কমিশনের নেতৃত্বে রয়েছেন অর্থনীতিবিদ এবং বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সিপিডির সম্মানিত ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। আদানির সঙ্গে বাংলাদেশের বর্তমান সরকার সংলাপের পথে হাঁটলেও আমেরিকার এই আদালতে আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর কিন্তু বাংলাদেশ তারা ঘুরে দাঁড়াতে পারে যে কিসের সংলাপ, তোমাদের সঙ্গে আমরা চুক্তি রাখবো না। যেহেতু চুক্তি হওয়ার পরেও কেনিয়ার সরকার সেই চুক্তি বাতিল করতে পারে, তাহলে আমরা কেন চুক্তি বাতিল করতে পারবো না? যেখানে হাসিনা এই বাজার দরের চেয়ে 18 গুণ বেশি দামে করে একটা গোলামি চুক্তি করেছে, এবং সেই গোলামি চুক্তিতেই কিন্তু এই ভারত হাসিনাকে টিকিয়ে রাখতে সাহায্য করেছে, এখনো সাহায্য করছে। আপনারা জানেন যে ভারত হচ্ছে গিয়ে বাংলাদেশের অপরাধের স্বর্গরাজ্য, একেবারে আওয়ামী লীগের A to Z প্রত্যেকটা লোক ভারতে আছে। এবং ভারত সরকার এত অবৈধ নাগরিক ধরে প্রায় দেখবেন যে বাংলাদেশ থেকে অনুপ্রবেশে দেয় ভারতে গ্রেপ্তার 4 জন বাংলাদেশি, 3 জন বাংলাদেশি। আওয়ামী লীগের এত বড় বড় নেতা কলকাতা রাস্তাঘাটে করে ওদেরকে তো গ্রেপ্তার করে না, ওরাও তো অবৈধভাবে বর্ডার পাড়িয়ে গিয়েছে, তাই না? তো এই ভারত কিন্তু এভাবে হেল্প করে যাচ্ছে।
প্রায় ৫,০০০ বর্গফুট আয়তনের অত্যাধুনিক সুসজ্জিত একটি বাংলো। এতে রয়েছে ৬টি কক্ষ, সামনেই সুইমিং পুল, রয়েছে স্বাস্থ্যকেন্দ্র, হেলিপ্যাড, মসজিদ, পুলিশ ও ফায়ার সার্ভিসের স্টেশন। এক জায়গায় এত সব আয়োজন ছিল অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সফরের কথা মাথায় রেখে। শেখ হাসিনা গেলে সেখানে থাকবেন, একটু রেস্ট নেবেন, কিন্তু তার সেই বিলাসী সময় কাটানোর সুযোগ আর হলো না। তার আগেই ছাড়তে হলো দেশ। এই অতিথিশালা ছাড়াও নির্মাণ করা হয়েছে ৩০টি রেস্ট হাউস ও বিশ্রামাগার। বিলাসবহুল এই অতিথিশালা নির্মাণ করতে গিয়ে চট্টগ্রামের কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত টানেল প্রকল্পের ব্যয় অনেকটা বেড়েছে। সেই অতিথিশালা এখন খালি পড়ে আছে, আর প্রতিদিন বিপুল লোকসান দিচ্ছে টানেল। সেতু বিভাগ বলছে গেস্ট হাউস তৈরি হলেও তা কখনোই চালু হয়নি, কারণ সেটা চালু করার মতো জনবল নেই। যদিও ব্যয় করা হয়েছে ৪৫০ কোটি টাকারও বেশি। টানেল নির্মাণ প্রকল্পের যে জায়গায় অতিথিশালা নির্মাণ করা হয়েছে সেটাকে বলা হয় সার্ভিস এরিয়া। প্রকল্পের শুরুতে সার্ভিস এরিয়া ছিল না সেখানে। মাঝ পথে তা যুক্ত করে প্রায় ৭২ একর জায়গা জুড়ে নানা স্থাপনা তৈরি করা হয়েছে। এটি গড়ে তোলা হয়েছে চট্টগ্রামের আনোয়ারা এলাকার টানেলের দক্ষিণ প্রান্তে পার্কি খালের পাশে। সেখান থেকে কিছুটা দূরে সমুদ্র সৈকত। সার্ভিস এরিয়া জুড়ে বাংলো ও রেস্ট হাউস ছাড়াও রয়েছে টানেলের একটি রেপ্লিকা, সম্মেলন কেন্দ্র, স্বাস্থ্যকেন্দ্র, হেলিপ্যাডের মতো জায়গা। এমনকি চট্টগ্রামের ঐতিহ্য এবং বঙ্গবন্ধুর স্মৃতিচিহ্ন একটি জাদুঘরও রাখা হয়েছে। এসব স্থাপনায় শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা বসানো হয়েছে ১,১৮২ টন ক্ষমতার। সেতু বিভাগ সূত্র জানিয়েছে, টানেল প্রকল্পের শেষ সময়ে অতিথিশালা যুক্ত করার নেপথ্যে ছিলেন তখনকার সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। প্রধানমন্ত্রীর কার্যালয়েরও সম্মতি ছিল। ওবায়দুল কাদের এখন আত্মগোপনে, তাই তার বক্তব্য জানা সম্ভব হয়নি। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন করেছে দৈনিক প্রথম আলো।
এই অঞ্চলে লক্ষ্মীপুরে মাহফিলকে কেন্দ্র করে বেশ কিছু বিতর্কের জন্ম হয়েছে। আমি এই বিষয়টাতে কিছু কথা বলতে চাই। প্রথম বক্তব্য হচ্ছে, বাংলাদেশের যে কোনো ধর্মবিশ্বাসী মানুষের যে কোনো ধরনের ধর্মীয় অ্যাক্টিভিটিস এটা তাদেরকে করতে দিতে হবে, করতে থাকতে হবে এবং এটা আমাদের ঐতিহ্য। সেটা হোক আপনার মতের বিরুদ্ধে, কিন্তু লোকটা ধর্মীয় কার্যক্রম করবে, সেটার মুক্ত স্বাধীনতায় আমি বিশ্বাস করি। আমি সবসময় বলি যে বাংলাদেশে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, তার যে কোনো ধর্মীয় অনুশাসন তিনি স্বাধীন মতো পালন করবেন, তবে সেখানে কোনো ষড়যন্ত্র করবে না, যেমনটা চট্টগ্রামে কিছু সনাতনী ধর্মের মানুষদেরকে আওয়ামী লীগ উদ্বুদ্ধ করে অপকৌশল করেছে, সেটা করা যাবে না। কিন্তু যতক্ষণ পর্যন্ত সেটা ইবাদতের অংশ হবে বা তার ধর্মীয় দৃষ্টিতে ভালো হবে, সেটা করতে দিতে হবে। আমি সারসংক্ষেপে যদি বলি, বাংলাদেশে মাদ্রাসা, মসজিদ, এরপর ইসলামিক অ্যাক্টিভিটিস, মাহফিল, এইগুলো কিন্তু পরিচালিত হয় বিভিন্ন সেক্টরের মানুষের মধ্য দিয়ে। একই দল এগুলো পরিচালনা করে না। অনেক আলেম আছে, অনেক ইসলামপন্থী মানুষ আছে যারা আপনার আদর্শের ধারে কাছেও নাই, কিন্তু সে একটা মসজিদের ইমাম, একটা মসজিদের খতিব, একটা মাদ্রাসা চালায়, তার পূর্ণাঙ্গ স্বাধীনতা দিতে হবে। এমনকি বাংলাদেশে গত কয়েকদিন আগে আপনারা দেখেছিলেন যে যখন সরকার পতন হলো, কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক পরিবর্তন, ইমামের বিভিন্ন জায়গা থেকে পদত্যাগ, এরকম বহু ধরনের ঘটনা টুকটাক হয়েছে। তখনও আমি ওই বাতাসের সাথে গা ভাসিয়ে দিইনি। আমি বলেছি মাহফিল, মসজিদ, কারি সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, এদের কাজ স্বাধীনভাবে করতে দিতে হবে। এটা কোনো মতাদর্শ ভিত্তিক হোক, আপনার পছন্দের হোক কিংবা না হোক, কারণ ওইটা যদি আপনি করেন তাহলে আপনার মধ্যে আর যাদের সমালোচনা দীর্ঘদিন করেছি তার মধ্যে পার্থক্য কোথায়? পার্থক্য হতে হবে এটাই যে আমার ধর্মীয় অনুশাসন স্বাধীনভাবে আমার দেশের যে কোনো পন্থী মানুষ সে পালন করে। বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় যারা ধর্মীয় অনুশাসন বা প্রতিষ্ঠান চালায় এরা সবচাইতে সংখ্যায় অধিক্য মানুষ হচ্ছে কোনো দলটলই করে না। কেউ পীর সাহেবের মুরিদ, কেউ তাবলিগ জামাতের সাথে সম্পৃক্ত, কেউ কওমি আলেম কিন্তু রাজনীতি সচেতন অতটা না, এভাবে করে বিভিন্ন জায়গায় মানুষ রয়েছে। তাহলে কি ওই মানুষগুলো রাজনীতি না করার কারণে মাহফিল করবে না, ইমামতি করবে না, মুয়াজ্জিনগিরি করবে না? সব তাকে করার স্বাধীনতা দেওয়ার নাম হচ্ছে আপনার মুক্ত স্বাধীনতা, মুক্ত চিন্তা। আজকের লক্ষ্মীপুরের ঘটনাটা আমি যতটুকু বুঝতে পেরেছি যে যে কোনো ধরনের একটা সমস্যা সেখানে হয়েছে, কিন্তু যাকে উদ্দেশ্য করে সেখানে নাম প্রচার করা হয়েছে তিনি ইতিমধ্যে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানিয়ে দিয়েছেন এইটার সাথে সম্পৃক্ত তার বিন্দুমাত্র নাই। যেহেতু তার সম্পৃক্ততা নাই, আমি তার বিষয় উল্লেখ করে এখানে আলোচনা করে অনাহুত তার বিতর্কিত জায়গায় যেতে চাই না। কিন্তু যেই ব্যক্তির সম্পৃক্ততা আছে, সে যত বড় নাটের গুরু হোক, যত বড় শক্তিশালী ব্যক্তি হোক, সে যে হোক মেম্বার না চেয়ারম্যান, যার সম্পৃক্ততা আছে সে যে হোক তার বিচার করতে হবে, তাকে গ্রেপ্তার করতে হবে, তাকে আইনের আদালতে আনতে হবে। এখানে কোনো ছাড় নাই। বাংলাদেশে ইসলামী অ্যাক্টিভিটিস কোনো দল ভিত্তিক চলতে পারবে না, এটা সব দল স্বাধীনভাবে চালাবে। সে জামাত ব্যাকগ্রাউন্ডের হন, তাবলিগ ব্যাকগ্রাউন্ডের হন, পিসি ব্যাকগ্রাউন্ডের হন, আলিয়া ব্যাকগ্রাউন্ডের হন, কারি সাহেব হন, মুয়াজ্জিন সাহেব হন, এই ধর্মকর্ম নিয়ে কেউ কোনো বাড়াবাড়ি কেউ করতে পারবে না। স্পষ্ট বার্তা, যে করবেন তার বিরুদ্ধে আমরা কথা বলবো, আপনি কথা বলবেন, জনগণ। তবে এটাও মাথায় রাখতে হবে যাতে কারোর বিরুদ্ধে অন্যায়ভাবে কোনো নাম উচ্চারণ করে কাউকে বিতর্কিত করা না হয়। এই যে কয়েকদিন আগে একটা মেয়ের সম্পর্কে একটা মা হত্যা হয়েছে, সন্তানের নাম আমরা জানতে পেরেছি যে ফ্রিজের মধ্যে ওই সন্তান নাকি মায়ের লাশকে টুকরো করে ফ্রিজে রেখেছে। আমরা কিন্তু সবাই সিসি করেছি। আওয়ামী লীগের অনেকেই সেখানে কিন্তু প্রতিবাদ পর্যন্ত মানে কি বলে ওই যে বলতেছিল যে ওই ছেলেটা সমন্বয়কদের ওই যে আন্দোলনে ছিল তাকে খারাপ চরিত্র হিসেবে জাতির কাছে উপস্থাপন করতে চেয়েছে। কিন্তু পরক্ষণেই দেখা গেল পুলিশ বললো যে এই মাকে হত্যা করেছে দারোয়ান নাকি বলে পড়শি, তার পারিবারিক অন্য জায়গা থেকে, কিন্তু ওই সন্তান সেখানে সম্পৃক্ত নয়। অথচ এই যে সন্তানকে যে তার বিতর্কিত করে একটা খারাপ ফেস করে দেওয়া হলো, এটা তো জাতির জন্য, আমাদের দেশের জন্য অত্যন্ত খারাপ। এখন এটা বাংলাদেশের একটা প্রচলিত ধারা হয়ে গিয়েছে। যেহেতু আওয়ামী লীগ মিথ্যাচার করতো, ওই মিথ্যাচারের ধারাটা এখনো কিন্তু শেষ হয়ে যায়নি পুরোপুরি, কারণ মানুষ অভ্যস্ত হয়ে গেছে। আওয়ামী লীগ আমলের চরিত্র এরকম ছিল, একজন ব্যক্তি অন্যায় করে নাই তারে অন্যায়কারী বানিয়ে দাও। যেমন মামুনুল সাহেব অন্যায় করে নাই, ধর্ষণ করে নাই, তারে বললো ধর্ষণকারী, কাকে দিয়ে? আপন স্ত্রীকে দিয়ে। এই যে মিথ্যাচার, জনগণ তো নিশ্চিত যেদিন মামুনুলকে গ্রেপ্তার করছে অন্ততপক্ষে 30-40% মানুষ তো বিভ্রান্ত হয়েছে। যারা একেবারে ইমান ওনার উপরে অনেক বেশি যে না উনি এটা করেই নাই, সেটা ভিন্ন হিসাব, কিন্তু সাধারণ মানুষ তো বুঝেছে যে মামুনুল সাহেব নিশ্চয়ই কোনো খারাপ কাজ করা লোক। অথচ এই মিথ্যাচারের কি প্রয়োজন ছিল? শেখ হাসিনা পর্যন্ত সংসদে এই মিথ্যাচার করেছে। সে কারণে আমি বলছি যে এই জমানায় প্রচুর মিথ্যাবাদী হচ্ছে, মিথ্যাচার হচ্ছে। আপনারাও মিথ্যার সাথে গা ভাসিয়ে দিয়ে কোনো একজন জাতীয় নেতাকে কিংবা ছোট কোনো মানুষকেও অপমান অপদস্থ করবেন না, করা যাবে না, করতে দেয়া হবে না। তবে কোনো ব্যক্তি যদি ধর্মীয় যে কোনো ধরনের আয়োজনের ব্যাপারে কোনো ধরনের মানে ষড়যন্ত্র করে বন্ধ করে, সে বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জামাত হোক, তাবলিগ হোক, হেফাজত হোক, দাড়ির নামে হোক, টুপির নামে হোক, ডাইরেক্ট প্রতিবাদ করবেন। কারণ এই দেশে ধর্মপ্রাণ মানুষদের স্বাধীন কর্ম পরিকল্পনা নেওয়ার সুযোগ করে দেওয়ার আমরাই সেজন্য সুযোগ করে দিতে হবে এবং আমাদেরকে অবশ্যই সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। আমি সেজন্য বলছি, কোনো চক্রান্তে ফাঁদে পাড়া যেমন দিবেন না, কারো ইজ্জত সম্মান নষ্ট করার জন্য আপনি ওই দল একটা করেন বিধায় বলতে হবে উল্টা তাই বলতে হবে না, এই চিন্তা বাদ দিতে হবে। বাংলাদেশে এখন জাতীয় ঐক্য দরকার।
বাংলাদেশে এখন মানুষদের মধ্যে, সকলের মধ্যে একটা ভ্রাতৃত্বের বন্ধন দরকার। কি কারণে কারা কোন জায়গা থেকে আপনার সাথে আরেকজনের সাথে সম্পর্ক নষ্ট করে দিতে চায় সেটার ব্যাপারে আপনি যদি সতর্ক না থাকেন, তাহলে আগামী দিনের রাজনীতিতে, সমাজনীতিতে আমাদের জন্য কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে।
নির্বাচনে দিনক্ষণ এখন বলা যাচ্ছে না, মন্তব্য সিইসির। প্রধান নির্বাচন কমিশনার AMA Nasir Uddin বলেছেন, নির্বাচন নিয়ে দিনক্ষণ তো এখন বলা যাবে না, আগে দায়িত্বটা নিই, কাজকর্ম বুঝে নিই। শপথের পর তাকে জিজ্ঞাসা করা হয়েছিল কবে নাগাদ নির্বাচন দেবেন, তখন সিসি এ জবাব দেন। আওয়ামী লীগকে নির্বাচনের আনার ইচ্ছা আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, রিফর্ম কমিটির সুপারিশ আসুক, আওয়ামী লীগকে নিয়ে অনেক বিতর্ক চলছে, আগে বিতর্কের ফয়সালা হোক, ফয়সালা হলে আপনারা দেখতে পারবেন। সিসি বলেন যে শপথ নিয়েছি এর সম্মান রাখতে চাই, আমার শপথ ভঙ্গ হবে না, আমি এই দায়িত্বকে জীবনের একটি অপরচুনিটি বা সুযোগ হিসেবে দেখছি। দেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত, তারা ফ্রি ফেয়ার একটা ইলেকশনের জন্য সংগ্রাম করেছে, অনেক আন্দোলন করেছে, বিগত বছরগুলোতে অনেকে রক্ত দিয়েছে। আমি তাদেরকে একটু ফ্রি ফেয়ার এবং ক্রেডিটেবল, স্বচ্ছ ও গ্রহণযোগ্য ইলেকশন দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আমি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব, আমি ইনশাল্লাহ কনফিডেন্ট। আমরা সবাই মিলে আপনাদের সবার সহযোগিতা নিয়ে, দেশবাসীর সহযোগিতা নিয়ে, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা সহ এই জাতিকে একটা স্বচ্ছ ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে পারব। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, সংস্কার একটা চলমান প্রক্রিয়া, নির্বাচন করতে গেলে কিছু এসেনশিয়াল সংস্কার লাগবে। যেমন এখন নানা রকম কথা হচ্ছে, আনুপাতিক ভোটের হারে এবং আগের নিয়মে হবে। সংবিধানে যদি এটার ফয়সালা না হয় তাহলে আমরা নির্বাচনটা করব কিভাবে? তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল করার বিষয়ে সবাই একমত, মন্তব্য বদিউল আলমের। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার জানিয়েছেন, নাগরিক সমাজ, বুদ্ধিজীবী ও শিক্ষক প্রতিনিধিদের সবাই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল করার বিষয়ে একমত হয়েছেন। রোববার সকালে রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সঙ্গে নাগরিক সমাজ, বুদ্ধিজীবী ও শিক্ষক প্রতিনিধিরা সংলাপ করেন। সংলাপ শেষে সংস্কার কমিশনের প্রধান সাংবাদিকদের একথা জানান। সংলাপে না ভোটের বিধান রাখার ব্যাপারে সবাই একমত ছিল বলে জানান বদিউল আলম মজুমদার। তিনি বলেন, আগে নির্বাচন কমিশন যে বিতর্কিত, কলঙ্কজনক ও পাতানো নির্বাচন করেছে, তার মাধ্যমে তারা শপথ ভঙ্গ করেছে, সংবিধান লঙ্ঘন করেছে, তাদের বিচারের আওতায় আনার কথা প্রায় সবাই বলেছেন। রাজনৈতিক দলের মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠিত না হলে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে তা আশা করা দুরাশা বলে মনে করেন সংস্কার কমিশনের প্রধান। তিনি বলেন, নির্বাচন কমিশনকে স্বাধীন ও শক্তিশালী করতে হবে, কমিশনকে আর্থিক স্বাধীনতাও দিতে হবে। এমন শক্তিশালী ও স্বাধীন হতে হবে যে নির্বাচন কমিশনকে সরকারের অধীন একটা সরকার করতে হবে। জাতীয় সংসদে নারীদের জন্য সরাসরি আসন থাকতে হবে এবং প্রত্যক্ষ নির্বাচন হতে হবে বলে উল্লেখ করেন বদিউল আলম মজুমদার। তিনি বলেন, আমরা যে ঘূর্ণায়মান পদ্ধতির কথা বলেছি তাও হতে পারে, অন্য পদ্ধতিও হতে পারে। সংলাপে নির্বাচন কমিশনের আইন পরিবর্তন করা, পিআর সিস্টেম সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে বলে জানান সংস্কার কমিশনের প্রধান। রাষ্ট্রপতি নির্বাচন প্রসঙ্গে বদিউল আলম মজুমদার বলেন, সরাসরি নির্বাচনের কথা অনেকে বলেছেন, রাষ্ট্রপতির পদকে আরও শক্তিশালী করার কথা বলেছেন। ডক্টর ইউনূসের ইমেজ কাজে লাগিয়ে টাকা ফেরত আনা সম্ভব। অর্থ পাচার নিয়ে প্রথমেই যেটা বলতে চাই তা হলো, বাংলাদেশ থেকে বড় অঙ্কের টাকা বিদেশে নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আমি বাংলাদেশ ব্যাংকে থাকার কারণে এটুকু জানি, যদিও আমি উপদেষ্টা বা অর্থনীতিবিদ হিসেবে যা দেখেছি জেনেছি, তবে ভেতরের মানুষগুলোর এ ব্যাপারে আমার চেয়ে জ্ঞান বুদ্ধি বেশি। তারা আমাকে যেটা বলতো তা হলো, পাচারকারীরা তাদের পাচারের একটি অংশ ব্রিফকেস দিয়ে নগদ ডলার হিসেবে নিয়ে যেত, বলা যায় ক্যাশ ডলারই বাজার থেকে চলে যেত।
একটি ব্রিফকেসে কয়েক লাখ ডলার নিয়ে যাওয়া সম্ভব। আর যারা এ ডলার পাচার করেছে, এটা এমন না যে হাজার হাজার কোটি টাকা একেবারে পাচার করেছে, এটা সম্ভব নয়। এ চক্রটি নিয়মিতই এটা করে, এমনকি প্রতি সপ্তাহে তারা এভাবে একটা ডলার নিয়ে যেত। আমরা নিউ ইয়র্কে দেখি পাচারকারীদের অনেকেই এখানে এসে ক্যাশ টাকায় বাড়ি কিনে ফেলেছে। সোজা হিসাব, তারা কোনো মর্গেজে বা অন্য কোনো উপায়ে যাচ্ছে না। টাকা পাচারে এর বাইরেও আরো অনেক উপায় নিশ্চয়ই আছে। এখন যদি টাকা ফেরানোর উপায় নিয়ে কথা বলি, তাহলে আমার কথা হলো টাকাগুলো ফেরানোর সম্ভাবনা খুব ক্ষীণ। যারা পাচার করেছে তারা তো টাকাটা নিশ্চিত করে ফেলেছে, একটা বাড়ি কিনে ফেলেছে, বাড়ি তো আর তুলে আনা যাবে না। যেমন অনেকেই সিঙ্গাপুর, সাইপ্রাস, দুবাই বা আরো অনেকে দেশে বাড়ি কিনেছে। ওইসব দেশের সরকার এভাবে ডলার নিয়ে যাওয়া উৎসাহিত করে। তারা চায় তাদের দেশে ডলার প্রবাহ বাড়ুক, কারণ এটা তাদের লাভ, এতে তাদের ডলারের মজুদ বাড়ে। সম্পর্কের ভিত্তিতে সরকার সরকার আলোচনা করে একটি অংশ ফেরত আনতে পারে। ওই সরকারকে বোঝাতে হবে যে টাকাটা অবৈধ উপায়ে তারা আয় করে তা অন্যায়ভাবে নিয়ে গেছে। তখন ওই সরকার যদি সহানুভূতিশীল হয়, তখন আইনের ফাঁক ফোকর দেখে হয়তো পাচারের কিছু অংশ দিলেও দিতে পারে। এর বাইরে পাচারকারী ওইসব দেশে তাদের বিনিয়োগ নিয়ে কোনো ঝুঁকিতে নেই, আইনেই তাদের সুরক্ষা দেওয়া আছে। কেউ যদি সিঙ্গাপুরে টাকা নিয়ে যায়, ওই দেশের সরকার প্রধান খুশি হয়ে তাকে ডিনারেও ডাকতে পারে, কিন্তু সেখানে বরফ গলতে পারে যদি প্রফেসর ইউনূস গিয়ে তাকে বলে যে আমাদের এরকম একটা লোক এভাবে টাকাটা নিয়ে এসেছে, আমাদের হেল্প করো, কিছুটা তোমরা রাখো, বাকিটা আমাদের ফেরত দিয়ে দাও, এভাবে হতে পারে। মোট কথা, ডক্টর ইউনূসের ইমেজ কাজে লাগিয়ে পাচারের টাকা ফেরত আনা সম্ভব। কথাগুলো লিখেছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক অর্থনীতিবিদ।
প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন। দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে, মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আরও পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।